হাই ফ্রেন্ডস, লক্ষ্মী রান্নাঘর চ্যানেল থেকে সবাইকে আবারও স্বাগত জানাই। আমি আবারও চলে আসলাম আর একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি জন্মাষ্টমী ভগবান শ্রীকৃষ্ণের ভোগ নিবেদনে।
আমরা সচরাচর সবাই মালপাটা করে থাকি, যদিও এটা কমন একটা রেসিপি, সবাই করে থাকে, কিন্তু আমি বলবো পারফেক্টভাবে করাটা কঠিন। তাই মিষ্টির দোকানের মতো পারফেক্টভাবে মালপোয়াটা করে আমি তোমাদের উপকরণে লাগবে সুজি, ময়দা, চিনি, সামান্য সব।
দেখাবো।
এসব উপকরণই বানিয়ে নেব মালপোয়া রেসিপি। প্রথমে ব্যাটারটা গুলে নেব। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। এই সুজিটা আমি একটু জল দিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখব। ঠিক এই বাটিটা দিয়ে একই মাপে আরেক বাটি ময়দা নেব। এ বাটি দিয়েই আমি দু বাটি চিনি নেব। তবে সুজি আর ময়দা থেকে একটু কম করে চিনিটা নেব। সুজি, ময়দা, চিনিটা একটু মথে নেব। তারপর সামান্য একটু সব দিয়ে ব্যাটারটা একটু জল দিয়ে গুলে নিলাম। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এই রকমই থাকবে। বাজার প্রস্তুতি নিয়ে বাজার জন্য রান্নাঘরে চলে এলাম। একই সাইজ মতো বাজার জন্য একটা ডাব্বা হাতা নিলাম। এই হাতার মাপ মতো সবগুলো মালপোয়া ভেজে নিলাম। একইভাবে একই সাইজ মতো সবগুলো মালপোয়া ভেজে নিচ্ছি। আমি যতটুকু সুজি, ময়দা, চিনি নিয়েছি আমি আমার মাপ মতো করে দেখাচ্ছি, আর এই মাপ অনুসারে তোমাদের মাপ মতো তোমরা করে নিতে পারো। আমি দ্বিতীয়বারের মতো আবারও আরেকটা মালপোয়া করে দেখাচ্ছি। প্রতিবারের মতো এবারও বলবো, রেসিপি ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক দিতে ভুল করবে না। দেখো মালপাটা কত লোভনীয়, পারফেক্ট মিষ্টির দোকানের মতো হয়েছে। একইভাবে সবগুলো মালপোয়া আমি করে পরিবেশন করে দেখাবো। রেসিপি ভালো লাগলে like, comment, share and subscribe করার অনুরোধ রইল। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তারা লাইক, ফলো দিয়ে রাখতে পারেন। নমস্কার।